কুমড়া গাছে একটা কুমড়া ঝুলতেছে, সকালবেলা দেখলাম গাছ থেকে নিচে পড়ে গেছে, উপর থেকে ঝুলে আছে। হাঁসগুলোকে খাবার দিয়ে দিলাম, দেখলাম খরার ভিতরে ডিম আছে কিনা। হাঁসে একটা ডিম দিয়েছে। দুটো বড় হাঁসি ছিল, তিনটা বড় হাঁসা, ওইখান থেকে একটা হাঁসি ডিম দিয়েছে। কোয়েল পাখিগুলোকে খাবার দিয়ে দিলাম, মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম, ছাগলগুলো বাহিরে বার করা হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার সকালবেলা যা যা কাজ ছিল, যা যা করতেছি, ঘর দরজার কাজ শেষ করে বাহিরের কাজগুলো এখন করতেছি। এখন আসলাম আমাদের সবজি ফল বাগানে। এখানে আমাদের একটা কাঁঠাল গাছে এইবার প্রথম তিনটা কাঁঠাল আসছে। একটা কাঁঠাল দেখতে পারি নাই, পেকে পাখি খেয়ে ফেলছে বৃষ্টিতে, কাঁঠালটা উপর থেকে পড়ে গেছে। আর দুইটা কাঁঠাল আছে, একটা কাঁঠাল পাওয়া হয়েছে। পেয়ারা গাছ, এটা পেয়ারার ডালগুলো দেখেন, পেয়ারার ওজনে কেমন নিচে হয়ে গেছে ঝড়ে বৃষ্টিতে। বৃষ্টি আসছিল, বৃষ্টিতেও গাছগুলো হেলে গেছে। এই গাছের পেয়ারাগুলো বড় হলে খেয়ে খাইতে অনেক মিষ্টি, ভালো লাগে দেশি পেয়ারা। এটার মধ্যে এখানে তিনটা পেয়ারা গাছ, এখানে কাঁঠাল গাছ আছে, আম গাছ, আমাদের সবজি বাগান গাছগুলো আপনাদেরকে একটু দেখাইলাম সকালবেলা, একটু ভিডিও করে দেখি। এখন বাড়িতে চলে আসলাম। বাসায় এসে এখন কিছু শসা কুচি কুচি করে কেটে নিলাম, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে এখন চিরা দিয়ে শসাগুলো মেখে সকালবেলা নাস্তা করব। এই হলো সকালবেলা নাস্তা। তারপরে চলে যাব দুপুরে রান্না করে। এই গ্যাসের চুলাও রান্না করা হয়, লাকড়ির চুলাও রান্না করা হয়। আজকে লাকড়ির চুলায় যাব। প্রথমত চুলায় ভাত রান্না বসাইছি, ভাতগুলো প্রায় হয়ে গেছে, দেখবো ভাতগুলো ফুটছে কিনা। আজকে রান্না হবে হাঁসের ডিম ভুনা, মসুরের পাতলা ডাল, শুটকি দিয়ে, কুমড়া শাক দিয়ে, আলু দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকি রান্না হবে। এখন ভাতটা নামিয়ে চুলায় আমি ডালের পাতিল বসিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম। এখন ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, এখন ডিমগুলো আস্তে আস্তে ছিলে নিব। হাঁসের ডিম এত তাড়াতাড়ি ছেলা যায় না, হাঁসের ডিমগুলো কয়েকদিন হাঁসে পাড়ার কিছুদিন পরে সিদ্ধ করলে ডিমগুলো থেকে সুন্দর করে খোসা ছাড়ানো যায়, তা না হলে ডিমের মাংসগুলো উঠে আসে। এই তো আমি হাঁসের ডিমগুলো আস্তে আস্তে খোসা ছাড়িয়ে নিতেছি। তবে এখানে একটা টিপস হাঁসের ডিম ছিলাচ্ছি। দেখেন ডিমটা অনেক সুন্দরভাবে ছেলানো হয়েছে। এই ডালগুলো থেকে এখন ফেনা উঠাই নিব। দিয়ে পরে ফেনা উঠানোর পরে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ।
কি?
ল্যাপটপ অফ করে লেছে।
এখন লবণ দিয়ে দিলাম। এখন ডালটা একটু সিদ্ধ করে নিব।
যাবে কিবোর্ড নামাইলাম।
এই তো আমার হাঁসের ডিমগুলো ছিলানো শেষ। সবগুলো ডিম সুন্দরভাবে ছিলানো হয়েছে, একটা ডিম একটু সমস্যা হয়ে গেছে।
আরে বাবা খারো।
আচ্ছা ঠিক আছে,
শরীর মলাকে।
ডিমগুলো ধুয়ে এখন উঠিয়ে নিলাম।
যেটা সব।
এখন ডালটা ঘুটনি দিয়ে দিলাম। তেজপাতাগুলো উঠিয়ে নিব। এখন ডালটা নামিয়ে রসুন বাগার দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু দু টুকরো করে দুটো শুকনো মরিচ, জিরা, আনাম জিরা। এখন লালচে হয়ে আসলে এখন দিয়ে দিব ডাল।
শেষ।
এই তো ডাল বাগার দিয়ে দিলাম। এই তো মা ডাল রান্না হয়ে গেল। এখন ডালগুলো আবার আরেকটু ডেকে তারপরে ডাকনা খুলে আবার আরেকবার গুটনি দিয়ে গুটে নিব। তারপরে চুলা থেকে ডালটা নামিয়ে নিব। এখন শাকগুলো কুটবো।
বড় বড় এখন ডিমটা এভাবে একটু ই করে নিব, তুলার তুলে যাতে ডিমটা ফুলে না আসে বেলুনের মতো, তাই একটু কেটে চিড়ে নিলাম। এখন তেলটা গরম হয়ে আসলে ডিমগুলো দিয়ে দিব। তেলটা চুলার উপরে সয়াবিন তেল বা যে কোনো রান্নার তেল দিলে বা যে কোনো তেল দিলে আপনারা দেওয়ার পরে একটু গরম হয়ে আসলে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে তেলটা ছিটে শরীরে আসবে না। এক এক করে এখন সবগুলো ডিম দিয়ে দিলাম। এখন একটু হলুদ দিয়ে দিব। হলুদের ডিমটা লালচে করে ভেজে নিব। এখন ডিমগুলো নামিয়ে নিব। ডিম লালচে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে আসলে দিয়ে দিব আর একটু পেঁয়াজ বাটা, একটু দিয়ে দিলাম লবণ। আমি ফাঁকে ফাঁকে শাকগুলো কুটে নিতেছি। আমাদের এই গাছে অনেকগুলো কুমড়া আসছিল, ছোট ছোট কুমড়াগুলো মাছ দিয়ে ঝোল করে খেয়ে ফেলেছি। এখন বড় বড় কয়েকটা কুমড়া আছে। আজকে একটা কুমড়া উপর থেকে নিচে ঝুলে পড়েছে, বাতাসে বৃষ্টি আসছিল। কয়েকটা শাক উঠে উঠায় নিলাম। চাপা শুটকি দিয়ে রান্না করব, কাঁঠালের বিচি দিয়ে, সাথে আলু দিয়ে। এখন সেগুলো এখন সবজিগুলো এখন কুটে নেব। চুলায় আমার ডিম আছে। পেঁয়াজটা লালচে করে ভাজা হইতেছে আস্তে আস্তে।
বাটা পেঁয়াজ দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা একসাথে দিয়ে লালচে করে ভেজে নেব।
হয়েছে না?
এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু উল্টাপাল্টা করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম গরম মশলা বাটা। এখন আবার আরেকটু পানি দিয়ে দিব। হুম এখন একটা বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব, কিছুক্ষণ পরে আবার আসব। এখন দিয়ে দিব ডিমগুলো। এখন ঝোলটা একটু শুকিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার হাঁসের ডিম ভুনা। কে কে আপনারা হাঁসের ডিম খান এভাবে ভুনা করে আমাকে জানাবেন। হাঁসের ডিম ভুনা আমার অনেক প্রিয়। আপনাদের কার কার হাঁসের ডিম ভুনা প্রিয় আমাকে কমেন্ট করে বলবেন। এই প্রায় হয়ে যেতেছে আমার হাঁসের ডিম ভুনা। আমার ডিম রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার ডিম রান্না শেষ, এখন চলে আসলাম শুটকি রান্না করব। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল, এখন দিব থেতলানো রসুন, পেঁয়াজ, তারপরে দিয়ে দিব চাপা শুটকি। আবার শুটকিটা তেলে একটু গরম হয়ে আসলে গলে গেলে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ একসাথে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু, কাঁঠালের বিচি আর শাকের ডাঁটা একসাথে দিয়ে একটু ঝোল দিয়ে একটু সিদ্ধ করে নিব, কষিয়ে নিব। কে কে শুটকি খেতে পছন্দ করেন আমাকে বলবেন। আমার এই শুটকি রান্নাটা কেমন হইতেছে আমাকে জানাবেন। আমার মেয়ে শুটকি খায় না, সে ডিম পছন্দ করে আর ডাল পছন্দ করে। ডিম দিয়ে ডাল দিয়ে খাবে সে।
এখন দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো দিয়ে উল্টাপাল্টা করে একটু ঢেকে দিব। হয়তো একটু নাড়াচাড়া করে দিলাম, আর কিছুক্ষণ পরেই নামিয়ে ফেলবো। এই তো আমার হয়ে গেল শুটকি রান্না। এই তো আমার শুটকি রান্না শেষ। লাকড়ির চুলার রান্নার স্বাদই অন্যরকম। লাকড়ির চুলার চুলার রান্না অনেক টেস্ট, খেতে তরকারি অনেক মজা হয়। আমার শুটকি রান্না শেষ, এখন শুটকি নামিয়ে নেব। এখন বৃষ্টির মাঝে আমি রান্না করতেছি। এখন ছাদে আসলাম, বৃষ্টি হইতেছে, আমার মেয়ে ছাদে বৃষ্টিতে ভিজতেছে, আপনাদেরকে একটু দেখাইলাম। এই যে এই যে আমাদের ছাদের পরিবেশটা একটু দেখেন কেমন, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এটাও ভিডিও করে লেছিস।
গোসল করার পরে এখন নামাজ পড়ে খেতে বসলাম। দুপুরে খাবার খেতেছি শুটকি দিয়ে, ডিম দিয়ে, ডাল দিয়ে। মা আমার এই ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। এখন দুপুরে খাওয়ার পরে মেয়ে বায়না ধরতেছে, আম্মু আমাকে একটা কেক বানিয়ে দাও। আমি বলতেছি যে আজকে পারবো না। সে বলতেছে আচ্ছা ঠিক আছে আম্মু, আমি একটু চেষ্টা করি। আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে তুমি বানাও। তখন সে কেক বানাবে, কিন্তু এখন ঘরে কোনো ডিম নেই, ফার্মের পোলট্রির ডিমও নেই, হাঁসের ডিমও নেই। আমার কোয়েল পাখি ডিম আছে। আমি বলছি কোয়েল পাখির ডিম দিয়ে তুমি কেক বানাও। সে বলে আমি কোয়েল পাখির ডিম খাবো না। আমি বলছি আজকে ডিম নেই, তাহলে অন্য দিন খেয়েও। বলছে আচ্ছা ঠিক আছে তাহলে কোয়েল পাখির ডিম দাও, আমার একটা কেক বানাইতে অনেক ইচ্ছে হচ্ছে। ওই দেখেন মেয়ে ডিম ফাটানোর সময় অনেকগুলো ডিমের ইয়ে ভিতরে ফেলে দিয়েছে কণাগুলো, ওইগুলো উঠাই দিলাম। এখন মেয়েকে একটু দেখাই দিলাম। মেয়ে ইউটিউবে ভিডিও দেখে দেখে কীভাবে কেক বানাইতে হবে সে তাই ট্রাই করতেছে। এই তো, আর কিছু নয়, আজকে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।